তাই তো, ছোট মেয়েটার বিয়ে, আশীর্বাদ করতে এক্ষুনি ওর শ্বশুরবাড়ি থেকে লোক আসবে, অথচ বড় জামাই বড় মেয়ে এখনো এসে উপস্থিত হলে না। হ্যাঁ, ওর যে কেমন দায়িত্ব। হ্যাঁ, আপনি চিন্তা করছেন কেন শ্বশুর বাবা? আরে আমরা দুজন তো এসেই গেছি। হ্যাঁ বাবা, তোমাদের কথা তো আর বলছি না। দেখো বাবা, হাজার হোক সে তো আমাদের বড় জামাই। তা বড় জামাইটা যদি ঠিক মতো না আসে তাহলে তো একটু মুশকিল হয়ে যাবে না? কেননা বড় জামাই হচ্ছে শ্রেষ্ঠ জামাই। আর আমি বুঝি শ্রেষ্ঠ নই? আরে বাবা হ্যাঁ, তুমিও শ্রেষ্ঠ, আমার কাছে সবই ভালো। আপনি কোনো চিন্তা করবেন না শ্বশুর বাবা, আমার মনে হয় আমার ভাইরা এসে পড়বে। হ্যাঁ হ্যাঁ বাবা, তুমি অত চিন্তা করো না। এখনো তো ওই বুচির শ্বশুরবাড়ি থেকে লোক আসেনি। হ্যাঁ হ্যাঁ গো, এর আগে চলো তোমরা কিছু টিফিন টিফিন করে নাও, বড় জামাই এলে তারপর তার টিফিন দেবো। বেশ, তবে তাই চলো। চলো জামাই, আয় মায়। গিন্নি।
হ্যাঁ।
শোনো, তোমার বাবার বাড়ি যাচ্ছি, আমার যেন কোনরূপ অযত্ন না হয়।
আচ্ছা দেখো, বিয়ে বাড়ির ব্যাপার, বিয়ে বাড়িতে তো একটু ত্রুটি হতে পারে।
তাহলে কিন্তু আমার থেকে খারাপ কেউ হবে না।
যাক যাক, সে দেখা যাবে। চলো এখন যাওয়া যাক।
কি ভাবছো, আমি কি হেঁটে হেঁটে তোমার বাবার বাড়ি যাব?
তাহলে
আমরা কোন একটা, হ্যাঁ তোমার বাবার বাড়ি তো আবার এই রিক্সা টুকটুকি ছাড়া কিছুই ঢোকে না।
ওই চেয়ে দেখো একটা রিক্সাওয়ালা রিক্সা নিয়ে দাঁড়িয়ে আছে, চলো দেখি ও যায় নাকি।
বেশ, তবে তাই চলো। যাই হোক, হে বাবা বিশ্বকর্মা, দেখো বাবা যেন আজকের ইনকামটা ভালোই হয়। হ্যাঁ রিক্সাওয়ালা, কোন শালারে কথার মধ্যে এত রস। হ্যাঁ বাবা। হ্যাঁ কি হয়েছে বাবু? বলে ওই বলছি ওই গোপালপুর যাবে? হ্যাঁ অবশ্যই যাব। দুজন যাব, কত লাগবে? আগে বাবু দুজন যাবেন, এই যে যে রাস্তা দেখছেন এই রাস্তা দিয়ে সোজা গেলে দুজনের ওই 100 টাকা মতো লাগবে। আরে ধ্যাৎ, আমি হচ্ছে এই গ্রামের জামাই, এই সোজাসুজি যাওয়ার মধ্যে আমি নেই। শোন, এই গ্রামের অন্য কোনো রাস্তা আছে?
হ্যাঁ বাবু আছে, তবে সেটা প্রায় 10 কিলোমিটার ঘুরে যেতে হবে।
হ্যাঁ, আমি 10 কিলোমিটার ঘুরেই যাব।
তুমি কি বলছো? হ্যাঁ, এই সোজা রাস্তায় গেলেই তো হয়।
আজব, মেয়ে মানুষ মেয়ে মানুষ হতে থাকো, আমি যেটা বলবো সেটাই হবে। এই গ্রামের জামাই, আমি ঘুরে ঘুরে যাব, নানান রকম দৃশ্য দেখতে দেখতে যাব। হ্যাঁ
ঠিক আছে বাবু, অত দূর ঘুরে গেলে কিন্তু 500 টাকা ভাড়া লাগবে।
ঠিক আছে, তাই হবে।
তাহলে আপনারা উঠে পড়ুন।
ঠিক আছে। চল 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 চল, তাহলে চল।
হ্যাঁ বাবু, এ কি বলছেন?
তাহলে চল, তাহলে চল।
হ্যাঁ
চল চল।
এ কি আপনি আমাকে মারছেন কেন? হ্যাঁ, এই শালা কাদের পাল্লায় পড়েছি। হ্যাঁ, এ যা, এ তো আমাকে মেরেই ফেলবে। ওরে বাবা, আমি তো আর চলতে পারছি না। ঠিক আছে, এক কাজ করি, রিক্সা এখানে রেখে আমি পালিয়ে যাই।
হ্যাঁ, কোথায় যাচ্ছিস?
আগে আমি এক্ষুনি আসছি। নাও, এবার কি করবে?
হ্যাঁ তাই তো, শালা রিক্সাওয়ালা মনে হয় পালিয়েছে। নামো তো গিন্নি। হ্যাঁ নামো, রিক্সাওয়ালা মনে হয় পালিয়েছে।
পালাবে না? তুমি রিক্সাটা সে চালাচ্ছে, তাহলে তাকে ভালোভাবে চালাতে দাও, অথচ তাকে ধরে ধরে মারছো আর উল্টোপাল্টা কথা করছো, এখন কি হবে?
ঠিক আছে, কোনো চিন্তা নেই, আমরা হেঁটেই যাবো। চল, এই যে যে চাষের জমি, এই যে এই চাষের ভিতর দিয়ে যাবো। চল তাহলে চল চল।
কিন্তু ওখানে তো অনেক রকম, এই যে দেখো বাঁধাকপি, ফুলকপি, মটরশুঁটি, পালং শাক। হ্যাঁ, আমরা এই রাস্তায় যাই।
না, অত দূর ঘুরে যেতে পারবো না। শোন, এই সোজা আমরা যাব। হ্যাঁ, এই যে ওই চাষির ওই জমির ভিতর যাবো, তাড়াতাড়ি চলে যাবো।
হায় রে, কার পাল্লাই পড়েছি, আজ মনে হয় মারধর খেয়ে বড়লোক হতে হবে। হ্যাঁ ঠিক আছে, তাহলে চলো।
আরে ওই আমার এই মটরশুঁটির মধ্যে যাচ্ছে কেন? হায় হায় রে, দেখো তো কি করেছে। হ্যাঁ, আরে মটরশুঁটিগুলো ডলে পিষে, ওরে বাবা, দেখো কতগুলো বাঁধাকপি ছিঁড়ে ফেলেছে। হ্যাঁ, ওই হারামজাদা, হবে বেশি উল্টো পাল্টা করো না, উল্টো পাল্টা করলে না তাহলে তোমার এই কপি পালং শাক সব তুলে নিয়ে চলে যাবো। কি এত বড় কথা, তবে রে হারামজাদা।
না না না, এই শুনুন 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 কাকা বাবু, ওকে মারবেন না, ও খুব গোয়ার গোবিন্দ তো। দেখুন ও এইরকমই করে, আপনাদের গ্রামেই তো জামাই। হ্যাঁ, তাই বলছি কি ওকে ছেড়ে দিন, নতুবা কিন্তু ও ওকে ওর সঙ্গে যদি ওকে রাগিয়ে নেন তাহলে কিন্তু আপনার সব ফসলও নষ্ট করে দেবে।
ঠিক আছে বাবা, ঠিক আছে বাবা, এক কাজ করো, তোমরা যাও বাবা, ভালোভাবে যাও, একটু এই আলদে আলদে যাও, তাহলে আমার ফসলটা নষ্ট হবে না।
পথে এসো বাবা, পথে এসো।
হ্যাঁ এখানে চলো।
বাপ রে বাপ, এটা জামাই না জম? হ্যাঁ, না না, যাই, যে কটা বাঁধাকপি ছিঁড়েছে ও কটা নিয়ে আমি বাড়িতে যাই।
আচ্ছা বাবা, তোমরা সবাই এসে গেছো।
আরে ভাইরা, তুমি এত দেরি করলে কেন?
হ্যাঁ, দেরি একটু হতেই পারে বাবা, তোমাদের জন্য বসে আছি। বসো বাবা, বসো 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 বসো।
এই বুচি, এই সবাইকে খেতে দে। এই জামাইরা সে কখন চলে এসেছে।
হ্যাঁ বাবা, খাবার আনছি। এই যে।
হ্যাঁ, এ কেমন হলো? আমি বড় জামাই, আমার পাত্রে মাত্র 2 পিস মাংস, আর ও বাড়ির মেজো জামাই, ওর পাতে এত মাংস। হ্যাঁ, এ কিছু হতে পারে না। ও, আমি বুঝতে পেরেছি, আমি চাষি বলে আমার পাতে কম মাংস, আর ও চাকরি করে বলে ওর পাতে বেশি মাংস, তাই নয়?
আচ্ছা জামাইবাবু, তুমি এমন করছো কেন? বাপের জন্মে কোনোদিন কি মাংস খাওনি?
কি কি বললি? আমি বাপের জন্মে মাংস খাই? তবে দেখ, সবার পাতের মাংস দেখ, নিয়ে এসে আমার পাতে।
এ কি করছো?
কেন, আমি নাকি বাপের জন্মে মাংস খাইনি? এই যে সবার যে মাংস সব আমি একাই খেয়ে ফেলবো।
এ কি?
কেন, তুই যে আমাকে বললি আমি নাকি মাংস খেতে পাই না? হ্যাঁ, রে বাপরে, এ শালা আবার কোন ধরনের জামাই? হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে বাবা, ঠিক আছে। শোনো, এক্ষুনি পাত্রীপক্ষ এসে পড়বে, চলো চলো আমরা সবাই আশীর্বাদের জন্য তৈরি হই। হ্যাঁ, আচ্ছা তবে তাই চলো। ঠিক আছে, চলো ভাইরা, চলো। বাবা জামাই। হ্যাঁ, কি ব্যাপার বাবা জামাই?
আগে
তা তুমি তো ঘুম থেকে উঠলে, তাই তাড়াতাড়ি মুখ টুক ধুয়ে নাও, এই এক্ষুনি তো আবার ওই পাত্রপক্ষ এসে পড়বে। ঠিক আছে ঠিক আছে। শুনুন, আমার ডাবের জল চাই, ডাবের জল দিয়ে আমি মুখ ধোয়া আমার অভ্যাস, আর সঙ্গে একটা নিমের ডাল।
ওরে শালা, বাঁদির বেটা শালা, যাই ডাবের জল চাই শালা, আমরা এমনি কলের জলই পাচ্ছি না খেতে, আর শালাকে ডাবের জল দাও। হ্যাঁ, এটা কি শালা জামাই না অন্য কিছু?
বাবা এখন ডাবের জল কোথায় পাবো? ওসব আমি জানি না। ডাবের জল দিয়ে কুলুকুচু করলে দাঁতের স্বাস্থ্য ভালো হয়, দাঁতের একটা গ্লেজ বাড়ে, হ্যাঁ, দাঁত বেশ আকারে বড় হয়, দাঁত জীবনে নড়ে না, বুঝেছ? হ্যাঁ শ্বশুর ফাদার, এটা আপনি কি করে বুঝবেন? যান যান, তাড়াতাড়ি ডাবের জল আর একটা নিম ডাল নিয়ে আসুন। ওরে বাবা, পড়েছি জবনের হাতে, খানা খেতে হবে একসাথে। ঠিক আছে, হ্যাঁ চলো বাবা জামাই, তোমাকে ডাবের জলের ব্যবস্থা করছি। এই কে আছিস? ওই সমীরের ওই গাছের থেকে গোটা চারেক ডাব পেড়ে নিয়ে আয়। যা যা, এসো বাবা ভিতরে, তোমাকে ডাবের জল দিচ্ছি। হ্যাঁ, যেটা বলবো সেটা মুখ বুজে তুমি সব কিছু আরম্ভ করবে, ঠিক আছে?
ভাইরা, ভাইরা।
কি ভাইরা? বলছি কি, তা শোনো, মুখ টুক ধুয়ে চলো ফ্রেশ হয়ে বসি, তার কারণ এবার মেয়েকে তো আশীর্বাদ করতে হবে। হ্যাঁ আচ্ছা ভাইরা, তোমার সঙ্গে আমার একটা কথা আছে।
কি?
তুমি তো চাকরি বাকরি করো, তুমি তো খুব ভালো জিনিস দিতে পারবে, কেমন? আর আমি তো জানো চাষি মানুষ, আমার তো তেমন পয়সা কড়ি নেই। তাই একটা কাজ করবে।
কি?
এই জিনিস কিন্তু এমন জিনিস দেবে যাতে আমিও দিতে পারি, 300 টাকার উপরে উঠবে না, কেমন? এই 300 টাকায় যে জিনিস পাওয়া যাবে সেই জিনিস দেবে। হ্যাঁ, আর শোনো, আমরা দুইজনই জামাই, শ্বশুর বাড়িতে ভালো মন্দ খাসি মুরগি মন্ডা মিঠাই খাবো, কিন্তু দেবার বলে ওই 300 টাকার উপরে জিনিস দেবো না। ঠিক আছে, তাহলে তুমি গিয়ে মুখ দিয়ে ফ্রেশ হও, কেমন? আমরা আশীর্বাদে দেব, তুমি যা বললে। ঠিক আছে, তাহলে আমি গিয়ে মুখ টুক দিয়ে ফ্রেশ হয়ে চলো।
ওরে শালার কৃপণ রে, শ্বশুরবাড়িতে ভালো মন্দ খাবে, হ্যাঁ, আষ্টে পিষ্টে গিলবে, অন্তত ছোট শালিটার বিয়েতে কিছুই দেবে না।
বাবা।
কে? হ্যাঁ শ্বশুরমশাই বলুন।
বলছি বাবা দেখো, তোমার ছোট শালি, এই যে যে আশীর্বাদটা হবে, এই আশীর্বাদ তো কিছু দিতে হবে, তাই আমি আমার তরফ থেকে এই যে হারটা নিয়ে এসেছি, তা আমি দিলে কেমন দেখা যায়? তাই তুমি আমার মেজো জামাই, এই হারটা তুমি তোমার শালির গলায় পরিয়ে দিও, কেমন? বড় জামাইকে দিয়ে দেয়াতাম, কিন্তু হারামজাদা যা গোয়ার, কেননা নিজের পকেটে পুরে রাখতে পারে।
ঠিক আছে শ্বশুরমশাই, আপনি চিন্তা করবেন না, এই হারটা আমি দিয়ে দেবো।
চলো, ওরা সবাই এসে গেছে, এবার আশীর্বাদটা সেরে নি, চলো।
বেশ।
হ্যাঁ, এই তো আমরা সবাই এসে গেছি পাত্রীপক্ষ। তাহলে আশীর্বাদের ব্যবস্থা করা হয়েছে? হ্যাঁ হ্যাঁ বেয়াই মশাই, সবই করেছি। তাহলে আপনি আশীর্বাদটা সারুন। এ বুঝি তুই বস। নিন, আপনারা শুরু করুন। হ্যাঁ, আমি ছেলের বাবা, আমি আশীর্বাদ করছি। বসো মা। তোমরা শাক বাজা উলু দাও। আশীর্বাদ করি মা, তুমি স্বামী ঘর নিয়ে সুখে সংসার করো। এই নাও মা, তোমাকে আমি একটা এই হাতের অঙ্গরি দিলাম। কিরে প্রণাম কর। হ্যাঁ, কল্যাণ মস্ত। আচ্ছা, এবার ব্যয় মশাই আপনি করুন। ঠিক আছে। আয় মা, আশীর্বাদ করি তোদের দাম্পত্য জীবন সুখময় হোক। তা এবার কে আশীর্বাদ করবে? বড় জামাই তুমি?
এই যে না,
আগে আমার ভাইরা আশীর্বাদ করবে। ঠিক আছে মেজো জামাই, তুমি আশীর্বাদ করো। আশীর্বাদ করি তুমি ভালো থাকো। এই নাও, এই নেকলেসটা তোমাকে দিলাম, নাও। ওরে শালা, হ্যাঁ, ওরে নিয়ে যাও, দিয়ে দাঁড়িয়ে থাকে না কেন? ওরে শালা, শালা ভাইরার সঙ্গে কথা হলো এক আর করলো আরেক। হ্যাঁ, আমি ওকে বললাম যে 300 টাকার উপর উঠবি না, আর ও হারামজাদা এত টাকা দিয়ে একটা 50 গ্রামের ওজনের একটা নেকলেস দিল, আর আমি তো শালা নিয়ে এসেছি একটা নাক ছাবি। এখন কি হবে? ও বুঝি আমাকে খুব অপমান করছে, তাই না? আমিও হেরে যাব না, কিছুতেই নয়। ওই তো আমার গিন্নি বসে আছে। হ্যাঁ, গিন্নির অনেক অলংকার আছে। ওই ওই নাই, দেখে সোনার চুড়িগুলো দাও।
কি হলো?
দাও বলছি।
কি হবে?
আমি ওই শালার কাছে হারবো না। এইবার আমি আশীর্বাদ করব।
এই নাও বোন, তোমাকে আমি এই সোনার চুড়ি দিয়ে আশীর্বাদ করলাম। ওরে শালা, আজ ভাইয়ের আমাকে অপমান করছে। ঠিক আছে, এখানে এখানে এখানে, এই তোমার এই গলার চেনটা খোলো।
কেন?
আরে খোলো, তবে রে।
আমি খুলব
এই এই যে ছোট শালি, এই নাও, এই হারটা তোমাকে আমি দান করলাম। কি আজ হার দান করলো? ঠিক আছে গিনি, দেখি তোমার কানের দুল জোড়া খোলো তো, খোলো।
লাগছে।
দাও।
আরে তুমি কি পাগল হয়ে গেলে?
নাও নাও দিদিমণি, এই নাও, তোমাকে আমি কানের দুল দিলাম।
কি
এত বড় কথা? ঠিক আছে, এই গেনে গেনে দেখি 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 তোমার কানের দুল দুটো দাও তো।
লাগছে লাগছে।
এক এক করে তো সব গয়না দেওয়া হয়ে গেল, আর তো নেই, এখন কি করব? হ্যাঁ ঠিক আছে, এই গেনে, এই যে বিয়েতে তুমি যে বেনারসিটা পরেছো, এটা খোলো খোলো।
হ্যাঁ কেন?
এই বেনারসি খুলে দাও, এটা তোমার পরে।
আই হারাম জাদা, বেনারসি করে আমি কি এই কিছু না পরে দেবো?
এই তোমার শাড়ি খোলো খোলো।
তবে রে হারাম জাদার দল। হ্যাঁ তো ওরে বাবা, ও মার মার, ও বাবা, ও বাবা না, ওরে বাবা, শালা হারাম জাদার দল।
তোরা থাম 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 থাম। হ্যাঁ তুই এমন গন্ডগোল করছিস কেন? থাম। হ্যাঁ গন্ডগোল করছিস কেন? হ্যাঁ বাবা জামাই, অনেক সময় থেকে দেখছি তুমি খুব গোয়ার তুমি করে যাচ্ছ। আসল কথা শোনো, তুমি তো নিয়ে এসছো একটা 300 টাকার নাক সাবি, আর ও নিয়ে এসছে একটা সোনার হার, আর তোমরা তাই নিয়ে গন্ডগোল করছো। আরে বাবা, ওই নেকলেসটা যে দিয়েছে ওটা তোমার ভাইরা দেয়নি, ওটা আমি ওকে দিয়ে মানে দেওয়া করিয়েছি, বুঝেছো? তা আমাকে দিলে কি হতো? হ্যাঁ তোমাকে দিলে তো হয়তো পকেটে ভরে রাখতে। হ্যাঁ বুঝেছো? তা তোমরা মারামারি করো না। শোনো, যাতে আমার ছোট মেয়ের বিয়েটা ভালোভাবে হয়ে যায় সেই ব্যবস্থাটাই করো। হ্যাঁ এসো, বিয়ের ব্যবস্থাটা করি, এসো। ভাইরা ভাইরা গো, যা হবার হয়ে গেছে, তুমি কিছু মনে করো না ভাইরা।
না ভাইরা, আমি তো মনে করব না, কিন্তু এই যে গিন্নিদের যে সোনার অলংকারগুলো সবই তো ছোট শালিকে দিয়ে দিলাম, এখন কি হবে? তুমি কোনো চিন্তা করো না, আমার ছোট বোন ওরকম নয়, আমরা যেটা হাতে করে দেব সেটাই ও নেবে। আর তোমাকে একটা কথা বলি, এই যে তুমি যে গোয়ার মার্কা বাঁকা, হ্যাঁ এই গোয়ার মার্কা ছেড়ে দিয়ে যাতে সবার সঙ্গে মিলেমিশে চলতে পারো সেই চেষ্টাই করো।
ঠিক আছে ঠিক আছে গিন্নি, আমার জ্ঞান হয়েছে, আজ থেকে কথা দিলাম, এবার থেকে আমরা সবাই মিলেমিশে থাকবো। চলো ভাইরা, যাতে ছোট শালির বিয়েটা ভালোভাবে হয়ে যায় সেদিকটাই নজর দিই।